উন্নয়নের গতিধারায় আমরা এক সমৃদ্ধশালী দেশ গড়তে।
উইমেন প্লাটুন নেতৃত্বে women sub inspector Rakhi Sinha. West district men platoon নেতৃত্বে sub inspector Bharat Chakma.
Shri Amal Debbarma, Assistant Commandant, thirteen Battalion, Tripura State.
সালামি মঞ্চের সামনে আসাম পুলিশ প্লাটুন নেতৃত্বে প্রেম বাবু সিনহা।
করা হয়েছে। উদ্ভাবন ও সৃজনশীলতাকে উৎসাহিত করতে বিদ্যালয়গুলোতে টিঙ্কারিং ল্যাব স্থাপন করা হয়েছে। শিক্ষায় প্রযুক্তিকে সম্মত করতে আইসিটি ইন স্কুল প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। তথ্য প্রযুক্তি, ইলেকট্রনিক্স, কৃষি এবং আরও অনেক সেক্টরে স্কুলগুলোতে বৃত্তিমূলক শিক্ষা চালু করা হয়েছে। শিক্ষায় প্রযুক্তিগত অভিজ্ঞতা অর্জনে আটশো চুয়ান্নটি বিদ্যালয়ে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ স্মার্ট ক্লাস চালু করা হয়েছে। দিব্যাঙ্গ শিশুদের শিক্ষায় সহায়তার জন্য সক্ষম ত্রিপুরা প্রকল্প চালু করা হয়েছে। নতুন জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাস্তবায়ন, এক্ষেত্রে সর্বশেষ।